মিষ্টি সোনা, তুমি পাত দিয়েছো?
হ্যাঁ,
ইছি,
এগুলো হচ্ছে শাক।
কি শাক?
ওই একটা পাতা পাতা
ও, তুমি পাদা পাতা দিয়ে খেলছো না বাছছো?
বাচ্চি।
পাদা পাতা বেছে এটার মধ্যে রাখছো?
হ্যাঁ, এই ব্যাগের মধ্যে।
এর জন্যই তো বলছি যে কিসের এরকম পাদা পাতা গন্ধ আসছে সকাল সকাল। আমি ঘুম থেকে উঠেই দেখছি।
এটা হচ্ছে ছাড়া, এটার মধ্যে রেখেছি।
ও, তুমি এইভাবে ছাড়াচ্ছ? বা, তুমি তো খুব বুদ্ধি হয়েছে তোমার।
হ্যাঁ, আমি তো বড় হয়েছি তো। তুমি কি এখন বড় হয়েছো?
তুমি বড় হয়ে গেছো, বাহ, Good, very good.
হ্যাঁ, বুড়ির মতো মোটা আমি।
এগুলো গাদাল পাতা, অনেকে গাদাল পাতা বলে, আবার পাদা পাতাও বলে। তো এগুলো না বেটে খায়, বড়া খায়। তো বন্ধুরা, তোমরা কে কে খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। একটু টাটা করে দাও, বলো লাইক কমেন্ট।
টাটা। লাইক কমেন্ট শেয়ার করে দাও। Bye bye, next হবে।